স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 5th semester Major Sociology নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু NEP 5th semester Major paper 9-এর sociology নিয়ে আলোচনা করব। এবং আজকের আলোচনার বিষয় তোমাদের সিলেবাসে রয়েছে দেখবা অগাস্ট কোঁৎ, এবং এই অগাস্ট কোঁতের জীবনী সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে পুরো কোর্সটা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, অগাস্ট কোঁৎ সম্পর্কে ডিটেলসে আলোচনা। দেখো অগাস্ট কোঁৎ কে ছিলেন, এখানে তার ছবিটা দেখতে পাচ্ছ অগাস্ট কোঁতের, ঠিক আছে। বলছে এখানে অগাস্ট কোঁতের জীবনীর মধ্যে অগাস্ট কোঁৎ, তার হচ্ছে জন্ম এবং মৃত্যু সালটা এখানে দেওয়া আছে 1798 থেকে 1857 সাল। বলছে তিনি ছিলেন একজন ফরাসি দার্শনিক, মনে রাখবে, যিনি সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা হিসাবেও কিন্তু পরিচিত। যে যে সোশ্যাল সায়েন্স বা সমাজবিজ্ঞান তার প্রতিষ্ঠাতা হিসাবে কিন্তু তিনি মূলত পরিচিত। তার পুরো নাম ছিল Isidore Auguste Marie Francois Xavier Comte. তাহলে এত কিছু, এত বড় নাম, তাহলে Isidore Auguste Marie Francois Xavier Comte, আমরা সংক্ষেপে বলি অগাস্ট কোঁৎ। তিনি আধুনিক সমাজচিন্তা ও বিজ্ঞানের ক্ষেত্রে এক নতুন দিগন্ত কিন্তু উন্মোচন করেছেন। ওকে, নেক্সট কি বলেছে দেখে নেব আমরা এখানে ডিটেলসে। বলছে কোঁৎ 1798 সালের 19শে জানুয়ারি ফ্রান্সের মন্ট পেলিয়ারে জন্মগ্রহণ করেছেন। তিনি পলিটেকনিক স্কুলে পড়াশোনা করেন এবং সেন্ট সাইমনের সচিব হিসাবে কাজ করার সময় তার চিন্তাভাবনার বিকাশ ঘটে। কোঁৎ মনে করতেন মানব সমাজের অগ্রগতিকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা কিন্তু সম্ভব। তিনি প্রত্যক্ষবাদ নামক একটি দার্শনিক মতবাদ কিন্তু প্রচার করেন, যা পর্যবেক্ষণ ও যুক্তির ওপর ভিত্তি করে জ্ঞান অর্জনের উপরে জোর দেয়। তার সবচেয়ে যে উল্লেখযোগ্য কাজ যে ছিল সেই কাজটা হলো 6 খণ্ডের কোর্স ডি ফিলোসফি পজিটিভ, ঠিক আছে, ফিলোসফি পজিটিভ মানে প্রত্যক্ষবাদী দর্শনের কিন্তু পাঠ্যক্রম। এই গ্রন্থে তিনি সমাজের বিভিন্ন স্তর এবং তাদের বিবর্তন নিয়েও কিন্তু আলোচনা করেছেন। কোঁৎ 3 স্তরের সূত্রও কিন্তু প্রস্তাব করেন, যা অনুযায়ী মানব সমাজ 3টি পর্যায়ে অতিক্রম করে ধর্মতাত্ত্বিক মানে অধিবিদ্যাগত এবং প্রত্যক্ষবাদী বা বৈজ্ঞানিক। তার মতে শেষ পর্যায়টি কিন্তু সমাজের চূড়ান্ত এবং উন্নত রূপ।
এবার অগাস্ট কোঁৎ যে ছিলেন, তিনি কেবল সমাজবিজ্ঞান শব্দটিই তৈরি করেননি, তিনি এটিকে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কিন্তু পদ্ধতিগত কাঠামো কিন্তু প্রদান করেছেন। তার কাজ পরবর্তীকালে এমিল দুর্খেম, কার্ল মার্কস এবং ম্যাক্স ওয়েবারের মতো সমাজবিজ্ঞানীদের কিন্তু প্রভাবিত করেছিল। অগাস্ট কোঁৎ 1857 সালের 5ই সেপ্টেম্বর প্যারিসে মৃত্যুবরণ করেন। তার অবদান সমাজবিজ্ঞানকে একটি শৃঙ্খলাবদ্ধ বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্র হিসাবে প্রতিষ্ঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রেখেছিলেন। তো এই ছিল অগাস্ট কোঁতের সংক্ষিপ্ত জীবনী। এর পরবর্তী ক্লাসে আমরা অগাস্ট কোঁৎ থেকে আরও যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank for watching after all, thank you.